আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা। وقال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. وقال عليه الصلاة والسلام عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليس الشديد بالسرعة، إنما الشديد الذي يملك نفسه عند الغضب. رواه البخاري ومسلم. সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা কথা বলার ইচ্ছা করেছি। সে বিষয়টি হলো রাগ নিয়ন্ত্রণের গুরুত্ব ও তার চিকিৎসা। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাগ বা ক্রোধ এটি মানুষের একটা প্রকৃতি, এটা হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানুষকে যে সৃষ্টি করেছেন, এক মানুষের কারো রাগ বেশি, কারো কম ইত্যাদি, কিন্তু এই ক্রোধকে আমাদেরকে নিয়ন্ত্রণ করে রাখতে হবে। এই ক্রোধের নিয়ন্ত্রণের কিভাবে করব এবং রাগ নিয়ন্ত্রণ করলে কি ফজিলত রয়েছে, এ মর্মে আপনাদের সামনে আমরা তত্ত্ববল কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এ রাগ বা ক্রোধ এটা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, কারণ এই রাগের মাধ্যমে মানুষ এমন কিছু করে ফেলে যা পরবর্তীতে সে অনুশোচনা সৃষ্টি হয়, ক্ষতিগ্রস্ত হয়। কারণ আর শয়তান সবসময় চায় আমাদের ক্ষতি সাধন করতে, আমাদেরকে অকল্যাণের মধ্যে ফেলতে। সুতরাং এই রাগের নিয়ন্ত্রণ এবং চিকিৎসা সম্পর্কে আমাদের অবগত হয় একান্ত জরুরি। তো এই রাগ শয়তানের পক্ষ থেকে হয়, মানুষকে উত্তেজিত করে এবং মানুষকে ক্ষতির মধ্যে ফেলে। কারণ শয়তান, সহিহ বুখারীর মধ্যে উল্লেখ হয়েছে, ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে এমন পাওয়ার দিয়েছেন, এমন শক্তি দিয়েছেন যে মানুষের রক্তের সাথে সে চলাচল করে, যার ফলে মানুষকে সে কুমন্ত্রণা দিতে থাকে, মানুষকে সে উত্তেজিত করে। সুতরাং এই রাগ মনে রাখতে হবে, এটি শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। এই রাগ নিয়ন্ত্রণের ফজিলত কি? যদি আমরা এই রাগকে নিয়ন্ত্রণ করতে পারি, দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাগ নিয়ন্ত্রণ করাটা এটি হলো আলামাতুম মিনাল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিন, মুমিন মুত্তাকিনদের একটা হলো আলামত, রাগকে নিয়ন্ত্রণ রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 134 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যারা ভালো এবং মন্দে সকল অবস্থাতে আল্লাহর রাস্তায় যারা খরচ করে, হ্যাঁ, ওয়াল কাযিমিন আল গাইজা, এবং যারা রাগকে নিয়ন্ত্রণ করে, মানুষকে ক্ষমা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। তাহলে বোঝা গেল রাগ নিয়ন্ত্রণ করা মুমিন এই অত্র আয়াতে মুত্তাকিনদের বৈশিষ্ট্য হিসেবে এগুলো তুলে ধরা হয়েছে। সুতরাং আমাদেরকে রাগকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে যদি আমরা মুমিন মুত্তাকিন দাবি করি। এরপরে রাগ যদি নিয়ন্ত্রণ করি, এর বিনিময়ে আমরা জান্নাত যেতে পারবো। সাবাবুল জান্নাহ, জান্নাতে যাওয়ার একটা হলো মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ জামির মধ্যে হাদিসটি উল্লেখ হয়েছে, আল্লাহ নবী বলছে লা তাগজাব ওয়ালাকাল জান্নাহ, তোমরা রাগ করো না, তোমরা রাগকে নিয়ন্ত্রণ করো, তোমাদের জন্য জান্নাত রয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী বলছেন প্রকৃত শক্তিশালী সেই, আল্লাহ নবী বলছেন প্রকৃত শক্তিশালী সেই যে ইন্নামা শাদীদুল্লাহ ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, যে ব্যক্তি কাউকে আছাড় দিয়ে ফেলে দিল সে ব্যক্তি শক্তিশালী নয়। আল্লাহ নবী বলছেন সেই ব্যক্তি শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলো, নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারলো, সেই ব্যক্তি হলো প্রকৃত শক্তিশালী। দেখুন বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী তাহলে প্রকৃত শক্তিশালীর এই হাদিসে সংজ্ঞা পাওয়া যায় যে বীর কাউকে আছাড় দিয়ে ফেলে দিল সেই প্রকৃত বীর নয়, প্রকৃত বীর হলো যে যারা রাগের সময় তারা রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। সুতরাং এই হাদিসটি আমাদের অবশ্যই মনে রাখতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই না, আল্লাহ নবী রাগ নিয়ন্ত্রণ করার জান্নাত এর শুভ সংবাদ দিয়েছেন, পাশাপাশি আল্লাহ নবী বলছেন যে মান কাযুবা গাইজান, অন্য হাদিসে এসেছে সহি হাদিস, আল্লাহ আবু দাউদের মধ্যে হাদিসটি উল্লেখ হয়েছে, সহি হাদিস। আল্লাহ নবী বলছেন মান কাযুবা গাইজান, যে ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণ করলো, ওহুয়া কাদিরুন আলা আইয়ান ফাজাহু, অথচ সেই তার রাগের বাস্তবায়ন করতে ক্ষমতা রাখে, রাগের প্রয়োগ করতে সে সক্ষম, অথচ সে রাগকে নিয়ন্ত্রণ করে। আল্লাহ নবী বলছেন কিয়ামতের দিন সকল সৃষ্টির মাঝে সকলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মানে এখতিয়ার দিবেন হুরদেরকে বাছাই করার জন্য, যেটা ইচ্ছা তোমার সেখান থেকে তুমি বাছাই করে নাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে দেখুন এটি রাগ নিয়ন্ত্রণ করা কত ফজিলত, জান্নাত পাশাপাশি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করবেন। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে আউসিনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমাকে ওসিয়ত করুন। তা আল্লাহ নবী বললেন লা তাগজাব, তুমি রাগ করো না। আল্লাহ নবী বললেন তুমি রাগ করো না। সুতরাং এই যে দেখুন, রাগকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি আমাদের অনেক ফজিলত রয়েছে। আমাদের একটা বাংলাতে প্রবাদ বলে, রেগে গেলেন তো হেরে গেলেন। বাস্তবেই আমরা রাগের মাথায় মানুষ এমন কিছু করে যার ফলে সে ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং এ রাগকে আমাদের নিয়ন্ত্রণ করতে। এবার আসি সুপ্রিয় দর্শক শ্রোতা, এ রাগটাকে আমরা নিয়ন্ত্রণ করার সারি উপায় কি, হ্যাঁ, বা সারি চিকিৎসা।
এই রাগকে নিয়ন্ত্রণ করার সারি চিকিৎসা হলো আল ইস্তেআযাতু মিনাশ শয়তান। যেহেতু রাগ শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, সুতরাং এই শয়তান থেকে আমাদের আশ্রয় চাইতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 200 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন, শয়তান যখন তোমাদেরকে পরিচিত করবে, ফাস্তাইজ বিল্লাহ, তখন তোমরা শয়তান থেকে আশ্রয় চাইবে, শয়তান থেকে তোমরা আশ্রয় চাইবে। সুতরাং এই আয়াত থেকে যেটা বোঝা গেল যে শয়তান থেকে আমাদের আশ্রয় চাইতে হবে। আল্লাহ নবীর সামনে একদা দুইজন ব্যক্তি প্রচণ্ড রেগে গিয়েছিলেন, প্রচণ্ড। হ্যাঁ, সেই বুখারীর মধ্যে হাদিসটি আছে। আল্লাহ নবী বলছেন, তারা যদি এমন একটা, আমি তাদেরকে দোয়া বলবো, যদি তারা সেটা বলে, তারা সেই রাগ তাদের চলে যাবে। সেক্ষেত্রেও আল্লাহ নবী বলেছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে আউযু বিল্লাহ অর্থাৎ শয়তান থেকে আশ্রয় চাওয়া। এটা একটা উপায় রাগকে নিয়ন্ত্রণ করার সারি উপায়। 2 নম্বর হলো অন্য হাদিসে এসছে, আল্লাহ নবী বলছেন ইজা গজিবার রজুলু, যে আল্লাহ নবী বলছেন যখন কোনো ব্যক্তি যখন আপনার রেগে যায় এবং বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাকানা গাজাবুহু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে, তাহলে তার রাগ থেমে যাবে। আল্লাহ বলছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বলেন। এই হাদিসটি সহিহুল জামের মধ্যে উল্লেখ হয়েছে। 2 নম্বর রাগকে নিয়ন্ত্রণ করার বা রাগের চিকিৎসা হলো as-সুকুতু। প্রচণ্ড যখন আমরা রেগে যাব তখন আমাদের চুপ করে যেতে হবে, কথা বন্ধ করে দিতে হবে, তাহলে আশা করি রাগটা অনেক সময় নিয়ন্ত্রণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এজা গাজিবা আহাদুকুম ফালিয়াসকুত, যখন তোমাদের কেউ রেগে যাবে সেজন্য কি করে, হ্যাঁ, চুপ করে যায়। ইমাম আহমদ বিন হাম্বাল হাদিসটি বর্ণনা করেছেন। 3 নম্বর রাগের বা ক্রোধের সারি চিকিৎসা হলো as-সুকুনু, স্থির হয়ে যাওয়া, অর্থাৎ দাঁড়িয়ে থাকলে বসে যাওয়া, বসেও যদি রাগ নিয়ন্ত্রণে শুয়ে যাওয়া। এ মর্মে আল্লাহ নবী বলছেন এজা গজিবা, যখন তোমাদের কেউ রাগ করবে, ওহুয়া কাইমুন, এবং সে দাঁড়ানো রয়েছে, ফালিয়াজলিস, সে যেন বসে যায়, যদি তাতেও না যায়, আল্লাহ নবী বলছেন ফালিয়াস্তাজি, সে যেন কি করে, শুয়ে যায়। তাহলে 3 নম্বর সারি একটা চিকিৎসা হলো যে আমাদেরকে প্রথমত আউযুবিল্লাহ বলবো, এরপর আমরা দ্বিতীয় আমরা চুপ করব, এরপর দাঁড়ানো থাকলে বসে যাব, বসেও না হলে শুয়ে যাব। এটাও একটা উপায়। আরেকটা উপায় ওলামা ইকরাম বর্ণনা করেছেন আবু দাউদের একটি হাদিস, তবে এই হাদিসটি দুর্বল, সেখানে উজু করার কথা বলা হয়েছে এবং সেই হাদিসের আলোকে বলা হয়েছে যে যেহেতু ফাল গাযাবু জামরাতুম মিনান নার, যে রাগটা হলো একটা হলো কি জাহান্নামের টুকরো, আর শয়তানকে জাহান্নাম থেকে তৈরি করা হয়েছে, সুতরাং উজুর মাধ্যমে সেটা চলে যায়। তবে এই মর্মে হাদিসটি বর্ণিত হাদিস। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এ পর্যায়ে আমরা রাগ নিয়ন্ত্রণের গুরুত্ব এবং রাগের চিকিৎসা আমরা জানতে পারলাম। তবে ওলামা একরাম রাগকে দুই ভাগে ভাগ করেছেন, একটা হলো আল গাজাবু মাহমুদ, আর একটা হলো আল গাজাবুল মাজমুম, অর্থাৎ প্রশংসনীয় রাগ এবং নিন্দনীয় রাগ। প্রশংসনীয় রাগ, কেউ যদি আল্লাহকে নিয়ে ঠাট্টা করে, রসুলকে নিয়ে ঠাট্টা করে, শরীয়তকে নিয়ে, শরীয়তের কোনো বিষয়কে নিয়ে ঠাট্টা করে, সেক্ষেত্রে তার উপর ক্রোধান্বিত হওয়া এটা ইসলামে জায়েজ, এটা প্রশংসনীয়, এতে কোনো আপত্তি নেই। তবে নিন্দনীয় রাগ হলো দুনিয়াবি কোনো ক্ষেত্রে একে অপরের আপনার ক্রোধান্বিত হওয়া, এটা ইসলামের দৃষ্টিতে এটা নিন্দনীয়। এই জন্য আমাদেরকে এই রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা রাগকে নিয়ন্ত্রণ করি এবং এই রাগকে নিয়ন্ত্রণ করার সারি যে উপায়গুলো বললাম এগুলো আমরা পালন করি। আর আমরা শরীয়তদ্রোহীর কাজে আমরা রাগকে প্রয়োগ করতে পারি, এটা আমাদের জন্য জায়েজ। অন্য ক্ষেত্রে আমরা রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই রাগ নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।